Hi hello what's up guys, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখেন, আজকে আমরা ফার্স্ট টাইম একটা শর্ট ব্লগ করার জন্য আসলাম। তো দেখেন, আমরা আজকে আসলাম, এটা গোপালপুর বাজারে চৌধুরী বাড়ি হিসেবে পরিচিত। 99% মানুষ এই জায়গাটা যারা নোয়াখালীতে আছে এন্ড চৌমুহনী চৌরাস্তার ভিতরে আছে তারা সবাই চিনে। তো এটা হলো ঐতিহ্যবাহী মসজিদ। তো ফার্স্ট অফ অল এটা রিভিউটা দিই। দেখেন, এটা হলো মসজিদের রাস্তা। তো এটাতে প্রবেশ পথ। তো আপনার মসজিদটা এমনি দেখতে পারেন, এটা অনেক আগের জমানার মসজিদ। মসজিদটা দেখলে বোঝা যায় মসজিদটা কিরকম। এটা হলো মসজিদের কাটলা, এটা হলো প্রবেশ পথ, মসজিদের প্রবেশ পথ। এইটা হলো সেই ঐতিহ্যবাহী মসজিদ। মসজিদের ভিতরটা অনেক সুন্দর, বাট ফুল ভিতরে দেখাইতে পারলাম না। এতটুকুই মসজিদের রিভিউ। এবং এখন আমরা যাব আমাদের যেটা মেইন অংশ চৌধুরী বাড়ি। এখন তো এটা পুরো ফুল আপডেট করে ফেলছে, তারপর আমরা ওইটা পুরোটাই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা হলো সেই বাড়ির পুকুর। তো আমরা অবশ্যই পুকুরটাকে দেখে সামনের দিকে যেতেছি। সামনে যেটা আছে ওইটা হলো পুকুরের ঘাটলা। এখন সামনে যেটা আপনারা দেখতেছেন এটা হলো চৌধুরী বাড়ি। তো এই জায়গায় এটা অনেক আগের, ধরতে গেলে পাকিস্তান আমল, ওই আমলের এই বাড়িটা। তো আমরা এই বাড়িটা অনেক আগ থেকে চিনি। যারা নোয়াখালীতে থাকে এবং কি চৌমুহনী চৌরাস্তার আশেপাশে থাকে তারা অবশ্যই এই বাড়ির নাম শুনছে এবং কি এই জায়গায় হিউজ পরিমাণ মানুষ আসছেও। তো দেখেন, আর এখন তো এটার আগে সৌন্দর্যটা নাই, এখন এটাকে একটু আপডেট করা হয়েছে, রং টং করে এটাকে আপডেট করানো হয়েছে। এতে আশেপাশে সব দিক দিয়ে আপনারা দেখতে পারেন। এই বাড়িটা অনেক বিশাল বড় একটা বাড়ি। তো এভরিওয়ান, তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। তো আশা করি সবাই ভালো থাকবেন। তো আজকের জন্য আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম। আর এটাই ছিল একটি ব্লগ অ্যান্ড চৌধুরী বাড়ির কিছু রহস্যময় দৃশ্য দেখাইলাম, বাট বলতে পারতেছি না এই জিনিসটা, এটা বললে এটা অনেক লং, হিস্টোরি অনেক লং, এই কারণে এটা অ্যাভয়েডই করতেছি। জাস্ট ছোট্ট একটা শর্ট ব্লগ নিলাম। তো আশা করি সবাই ফুল ভিডিও দেখছেন। তো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ফলো দিয়ে পাশে থাকবেন।